চলছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র থেকে কেউ হাসি মুখে, কেউ বা বেজার করে বেরোচ্ছেন পরীক্ষা দিয়ে। পরীক্ষা শুরুর প্রথম দিন থেকেই চিন্তার ছাপ ছিল পরীক্ষার্থীদের মুখে, হবে নাই বা কেন, জীবনের প্রথম বড় ও বোর্ডের পরীক্ষা বলে কথা। একদিকে যেমন ছাত্রছাত্রীদের মুখে ভয় ও চিন্তার ছাপ, ঠিক তেমনই চিন্তার ভাঁজ রয়েছে অভিভাবকদের মুখে। রেজাল্ট কি হবে,আদৌ ভালো জায়গায় পড়ার চান্স পাবে কিনা সন্তানরা, এখান থেকেই তো শুরু। আর এই চিন্তিত মুখ নিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন অভিভাবকরা। এবার সেই অভিভাবকদের পাশে শিলিগুড়ির রাকেশ। পরীক্ষা শুরু হওয়ার পর স্কুলের ত্রিসীমানাতেও থাকতে দেওয়া হচ্ছে না অভিভাবকদের, তাই কড়া রোদের মধ্যে দাঁড়িয়ে অপেক্ষা করছেন পরীক্ষা শুরু হওয়ার দিন থেকে। তাদের কথা চিন্তা করে আজ শিলিগুড়ির বরদাকান্ত স্কুলে পৌঁছালো সমাজসেবী রাকেশ পাল। হাতে ছিল পানীয় জল ও বিস্কুট।
আজকে আমরা যেমন বলেছিলাম সেই একই কাজ করলাম। মানে আমরা বলেছিলাম যে আমরা মাধ্যমিক পরীক্ষাতে ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে পরিষেবা দেব, কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে, এই সাথে আমাদের পরিষেবা কিন্তু চালু রয়েছে। এবং সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের রিক্সা চালকদের, যারা এই পরিষেবাটা নিঃস্বার্থ না দেখে পরিষেবাটা ঠিক নিয়ম মতো দিয়েছে। আর একটা পরীক্ষা বাকি আছে। এর সঙ্গে সঙ্গে আমরা গার্জেন যারা আছে, যারা অনেক দূর দূর থেকে এসছে, যাদের আমি বলেছিলাম আগে যে যাদের জল, যেখানে জলের ব্যবস্থা নেই সেখানে আমরা জল তুলে দেবো। তো আমরা এক প্যাকেট বিস্কিট এবং জল আমরা প্রত্যেক গার্জেনদের হাতে তুলে দিলাম। আমরা সব স্কুলে দিয়েছি, কিন্তু এই বরদাকান্ত বিদ্যাপীঠে যে বয়েজ হাই স্কুলের যে পরীক্ষা বসেছে, যে গার্জেনগুলোকে শুনতে পারলাম তাদের এখানে জলের পরিষেবাটা নেই, সেই সঙ্গে সঙ্গে শোনা মাত্রই আমরা জল এবং বিস্কিট নিয়ে আমাদের I N T T C Darjeeling district plane ই রিক্সার থেকে আমরা এই পরিষেবাটা দিলাম। এবং প্রত্যেকে আমাদের এই পরিষেবাটার জন্য প্রত্যেকেই কিন্তু উপকৃত হয়েছে। এবং যে আমরা মাধ্যমিকে যে ফ্রি সার্ভিস দিয়েছি, প্রত্যেক বাচ্চারাও অনেক আনন্দ হয়েছে। এবং আমাদের এই উদ্যোগগুলো পুরো আইএনটিটিইউসির আমাদের যে সবচেয়ে আমাদের যে আইএনটিটিইউসির সভাপতি দার্জিলিং ডিস্ট্রিক্ট প্লেনের নির্জলদা আছে, নির্জলদার নেতৃত্বে আমরা এরকম ভালো ভালো সমাজসেবক কাজগুলো করে আসি এবং আমরা আগামী দিনে এইসব কাজগুলো করব।
কতটা ভালো লাগছে?
দেখুন, ভালো তো লাগবেই, মানুষের পাশে যদি দাঁড়াতে পারি এবং মানুষকে একটু সহযোগিতা করতে পারি এবং পরিষেবা দিতে পারি, তো ভালো তো লাগারই কথা।
আজ কতজন হচ্ছিল?
আজকে আমরা এখানে যে প্রায় দুশো জনের মতো গার্জেন ছিল, গার্জেনদের হাতে আমরা জল বিস্কিট তুলে দিলাম। এবং আমরা কালকে পরীক্ষা শেষ, কালকেও আমরা অন্য।